নমস্কার, Rongilaa তে আজকের গল্প মুনি ও তাঁর মেয়ে। গল্প পঞ্চতন্ত্র গল্প সমগ্র থেকে নেওয়া। মুনি ও তাঁর মেয়ে। হিমালয়ের পাহাড় শ্রেণীর কোল ঘেঁষে নিবিড় বন, বনের বুকে কুলকুল করে বয়ে যাচ্ছে গঙ্গা। গঙ্গার তীরে ছোট্ট খড়ের কুটির বেঁধে বাস করতেন সালঙ্কায়ন নামে এক মুনি। সকাল থেকে গভীর রাত পর্যন্ত জপ, ধ্যান আর যজ্ঞ হোম নিয়ে ব্যস্ত থাকেন তিনি। তপস্যার এই কাজে তাকে সাহায্য করেন তার স্ত্রী সুদেবী। একদিন সকালে সূর্য যখন পূর্ব আকাশে উঁকি দিয়েছে, সালঙ্কায়ন গঙ্গায় স্নান সেরে উঠেছেন তখন। এমন সময়ে তার পায়ের কাছে ঝপ করে পড়ল একটা ইঁদুরি। এক চিল পাহাড়ি ইঁদুরিকে ধরে ওপর থেকে উড়ে যাচ্ছিল। তার থাবা ফসকে ইঁদুরি পড়ে গিয়েছিল নিচে। রক্তাক্ত প্রাণীটাকে দেখে মায়া হলো মুনির। হাত বাড়িয়ে তাকে তুলে নিলেন তিনি। তখন ইঁদুরি মুনিকে বলল, ঠাকুর, আমাকে আপনার বাড়ি নিয়ে চলুন, নয়তো অন্য কোনো দুষ্ট পাখি আমাকে খেয়ে ফেলবে। আমি বরং আপনাদের সঙ্গেই থাকব, দুমুঠো খাবার যা দেবেন তাই খেয়ে দিন কাটাবো। মুনির ছিল দয়ার শরীর। তিনি ভাবলেন, একটা ইঁদুর হাতে নিয়ে যাওয়া ভালো দেখাবে না, লোকে নিন্দা করবে, একে বরং মানুষ করে নেওয়া যাক। এই ভেবে তিনি তখন ইঁদুরিকে সামনে রেখে ধ্যানে বসলেন। তার ধ্যানের গুণে দেখতে দেখতে সেই ইঁদুরি একটি ফুটফুটে সুন্দর ছোট্ট মেয়ে হয়ে গেল। সেই মেয়ের ভোমরার মতো কালো কোকড়ানো এক মাথা চুল, শিশির ধোয়া শিউলির মতো মুখ, পদ্মের পাপড়ির মতো নরম হাত পা আর শেষ বিকেলের চাপা আলোর মতো গায়ের রং। মেয়ের রূপ দেখে সালঙ্কায়ন খুশি হলেন। তিনি তাকে হাত ধরে নিজেদের কুটিরে নিয়ে গেলেন। মেয়েটিকে দেখে সুদেবী জানতে চাইলেন, মুনি একে কোথায় পেলেন?
মুনি বললেন, এক ইঁদুরিকে চিলে নিয়ে যাচ্ছিল, আমি তাকে মেয়ে করে তোমার জন্য নিয়ে এলাম। আমাদের সঙ্গেই থাকুক কিছুদিন, পরে যা হয় দেখা যাবে। সুদেবী খুশি হয়ে মেয়েটিকে বুকে টেনে নিলেন। তার নিজের ছেলেপেলে ছিল না, তাই বললেন, ভালোই হলো, আমাদের মেয়ে হয়েই থাকবে ও। সেদিন থেকে সেই ইঁদুরি মানুষের মেয়ের রূপ পেয়ে মুনি আর মুনিপত্নীর কাছেই রয়ে গেল। তারা তার নাম দিলেন কন্যাকুমারী। সে মুনির তপোবনে হরিণ শিশুর সঙ্গে খেলা করে বড় হয়ে উঠতে লাগল। সালঙ্কায়ন তার উপযুক্ত শিক্ষারও ব্যবস্থা করলেন। ছোট্ট মেয়ের হাসি আনন্দে তপোবন যেন হেসে উঠল। সে ছোট ছোট পায়ে প্রজাপতির পেছনে ঘুরে বেড়ায়, ঝর্ণার মতো হাসে, হরিণের মতো ছোটে। রাত্রিরে মায়ের আঁচলের তলায় মুখ ঢেকে ঘুমোয়। ছোট্ট সুন্দর তপোবনে তিনজনের দিন সুখেই কাটতে লাগল। চন্দ্রকলার মতো দিনে দিনে কন্যাকুমারী বড় হয়ে উঠতে লাগল। এখন সে কারণে অকারণে খলখল করে হাসে, হরিণ ছানাদের মায়ের মতো বুকে জড়িয়ে ধরে ঘুমোয়, মাঝে মাঝে বনের দিকে তাকিয়ে উদাস হয়ে যায়। একদিন সুদেবী স্বামীকে বললেন, মেয়ে বড় হয়ে উঠেছে, ওকে আর ঘরে রাখা ঠিক হবে না। সব শাস্ত্রই তো সে শিখেছে, আপনি তার উপযুক্ত পাত্রের সন্ধান করুন। সালঙ্কায়ন হেসে বলেন, এ আর এমন কি বড় কথা, তুমি চাইলে মেয়ের জন্য আমি ত্রিভুবন সেরা পাত্র এনে হাজির করব। সুদেবী খুশি হয়ে বললেন, তবে তাই করুন, মেয়েকে পাত্রস্থ করে আমরা নিশ্চিন্ত হই। সালঙ্কায়ন বললেন, বেশ, তুমি কন্যাকুমারীকে ডাকো, এক্ষুনি সব ব্যবস্থা করছি। এই বলে তিনি ধ্যানে বসলেন। সুদেবী মেয়েকে কাছে ডেকে দুরু দুরু বুকে পাশে বসে রইলেন। অল্প সময় পরেই হঠাৎ সমস্ত ঘর আলোময় হয়ে উঠল। এক জ্যোতির্ময় পুরুষ ঘরে উপস্থিত হলেন। মেয়ের মুখের দিকে তাকিয়ে সালঙ্কায়ন বললেন, মা, ইনি হলেন সমস্ত জগতের প্রাণের দেবতা আদিত্যদেব। আমার আহ্বানে উপস্থিত হয়েছেন। তোমার যদি পছন্দ হয় এর হাতেই আমরা তোমাকে সমর্পণ করব। কন্যাকুমারী মাথা নত করে বলল, বাবা, এর তেজ আমি সইতে পারছি না, সমস্ত শরীর যেন পুড়ে যাচ্ছে। একে আমি কি করে বিয়ে করব? আপনি আরও ভালো কাউকে ডাকুন।
তার কথা শুনে সূর্যদেব বললেন, আমার চেয়েও বড় একজন আছে, সে হলো মেঘ। ঘন কালো মেঘে যখন আকাশ ছেয়ে যায়, তখন মেঘের আড়াল ভেদ করে আমি পৃথিবীতে আলো পৌঁছে দিতে পারি না। এই বলে সূর্যদেব অদৃশ্য হলেন। সালঙ্কায়ন এবার মেঘকে ডাকলেন। মেঘ উপস্থিত হলে তিনি মেয়েকে বললেন, কিরে, পছন্দ হয় একে? কন্যাকুমারী মুখ ভার করে বলল, একে ঘোর কালো, তায় জল ভরা, এমন লোককে কি করে পছন্দ করি বাবা? আপনি আরও ভালো কাউকে ডাকুন। সালঙ্কায়ন মেঘকে জিজ্ঞাসা করলেন, তোমার চেয়ে বড় কে আছে? মেঘ বলল, আমার চেয়েও বড় হলো ঝড়ের হাওয়া, তার সামনে আমি দাঁড়াতে পারি না, সে আমাকে ছিন্ন ভিন্ন করে উড়িয়ে নিয়ে যায়। মেঘকে বিদায় দিয়ে এবার সালঙ্কায়ন হাওয়াকে ডাকলেন। সমস্ত ঘর লণ্ডভণ্ড করে ঝড় উপস্থিত হলো। সালঙ্কায়ন মেয়েকে বললেন, কিরে, পছন্দ? কন্যাকুমারী ঠোঁট ফুলিয়ে বলল, ইনি খুব শক্তিমান বটে, কিন্তু বড় চঞ্চল। এমন উড়ু উড়ু মানুষকে নিয়ে কি ঘর করা যায়? সালঙ্কায়ন হতাশ হয়ে বললেন, হে বায়ু, তোমার চেয়ে বড় শক্তিমান কেউ আছে? শনশন শব্দে বায়ু বলল, আছে বই কি, সে হলো পাহাড়। মহাবলবান হয়েও পাহাড়কে কখনো এক চুল নাড়াতে পারি না, তার সামনে আমি ভয়ে স্তব্ধ হয়ে যাই। এই বলে হু হু শব্দ তুলে চলে গেল বায়ু। সালঙ্কায়ন সুদেবী আর মেয়েকে নিয়ে আশ্রম থেকে বেরিয়ে পাহাড়ের তলায় এসে দাঁড়ালেন। পাহাড়কে দেখিয়ে তিনি মেয়েকে জিজ্ঞেস করলেন, মা, একেই কি তাহলে বিয়ে করবে তুমি? কন্যাকুমারী বলল, বাবা, এ যে দেখছি নড়ে না চড়ে না, একভাবে দাঁড়িয়ে আছে, এমন জুবুথুবু একজনকে কি করে বিয়ে করি? আপনি আমাকে অন্য কারোর হাতে দিন। দেবতাদের পরম আনন্দের স্থান হিমালয়। তাকে কন্যাকুমারী অপছন্দ করায় সালঙ্কায়ন খুব হতাশ হয়ে পড়লেন, মনে দুঃখও হলো। তিনি হাত জোড়ো করে পর্বতের দিকে তাকিয়ে বললেন, হে পর্বতরাজ, আমার এই নির্বোধ কন্যাকে ক্ষমা করো, বলে দাও এর উপযুক্ত স্বামী কে? তোমার চেয়ে বড় কেউ কি আছে?
হিমালয় বলল, হ্যাঁ আছে বই কি। মুনি ঠাকুর তাকিয়ে দেখুন, ইঁদুরের দল আমার শরীরে যত্রতত্র গর্ত করেছে। এত শক্তি নিয়েও আমি তাদের বাধা দিতে পারি না। ইঁদুরের নাম শুনেই কন্যাকুমারীর শরীর রোমাঞ্চিত হলো। আনন্দে গদগদ হয়ে সে মুনিকে বলল, বাবা, এতক্ষণে আমার যোগ্য স্বামীকে খুঁজে পেলাম। আপনি আমাকে ইঁদুরি করে ইঁদুরের সঙ্গে বিয়ে দিন, সুখে ঘরকন্না করতে পারবো। মেয়ের কথা শুনে সালঙ্কায়ন তাকালেন স্ত্রীর দিকে। সুদেবী তাকিয়ে দেখেন স্বামীকে। দুজনেরই মুখ বিষণ্ণ। আবার ধ্যানে বসলেন সালঙ্কায়ন। দেখতে দেখতে কন্যাকুমারী হয়ে গেল এক ইঁদুর। তার সেই আগের চেহারা। মুনি তখনই ইঁদুর রাজকে ডেকে তার সঙ্গে ইঁদুরির বিয়ে দিলেন। তারা দুটিতে মিলে চলে গেল পাহাড়ে। আর শূন্য মনে চোখের জল মুছতে মুছতে সুদেবী সালঙ্কায়ন ফিরে এলো আশ্রমে। গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা আমাকে জানাবেন। যারা আমার পাশে আছেন অনেক ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করুন। আমি আপনাদের মনোরঞ্জন করার আপ্রাণ চেষ্টা করব। আসি তাহলে, আবার দেখা হবে অন্য এক গল্পে।